আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এক্সপ্রেস ভিপিএনের Connection limit reached এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো অনেকেই আছে ক্র্যাক অ্যাকাউন্ট ব্যবহার করি, তো ঠিক দেখতে পাচ্ছেন এই সমস্যা হয় Connection limit reached. তো এটার সমস্যার এই সমস্যার সমাধান এখন আমি আপনাদেরকে দেব। তো আমি ক্যান্সেল করলাম, আপনারাও ক্যান্সেল করবেন। তো দেখি কানেক্ট করি, দেখি কি হয়। তো দেখতে পাচ্ছেন Hong Kong connect connection limit reached কিন্তু আবার আসছে। তো এটার সমস্যার সমাধান কিভাবে করবেন সেটা হলো, ধরেন আপনি এখান থেকে একটা কান্ট্রি ধরাবেন, ধরানোর পরে ঠিক এইটা আসার আগ আগ দিয়ে দ্রুত আর একটা সার্ভার কানেক্ট করবেন, তাহলে দেখবেন যে আপনার এই এটা আর আসবে না। তো আমি হংকং কানেক্ট করি, তো দ্রুত আর একটা সার্ভার সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। এবার দেখি যে Connection limit reached দেখাই কিনা। তো দেখতে পাচ্ছেন Connection limit reached কিন্তু লেখাটা আসছে না। এবার আমি যতবার ধরাবো কিন্তু ওই লেখাটা আসবে না। তো এটা আসার কারণ হলো, যখন ইউজার বেশি হয়ে যায় ভিপিএনের তখন কিন্তু এই সমস্যাটা হয়। দেখা যাচ্ছে এক ভিপিএন বিশ জন পঞ্চাশ জন পর্যন্ত যখন ব্যবহার করবেন তখন ঠিক এই সমস্যাটা হবে। তো পার্সোনাল অ্যাকাউন্টে এরকম সমস্যা হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই অ্যাকাউন্টটা যদি এই অ্যাকাউন্টটা যদি কারো লাগে তবে আমার অবশ্যই জানাবেন। তো আমি একটা কথা বলে দেই, এই অ্যাকাউন্টের কোনো গ্যারান্টি নেই। এই অ্যাকাউন্ট কিন্তু যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। তো আমি এর আগে দুইটা অ্যাকাউন্ট দিছি, দুইটাই কিন্তু কাজ করছে না। তো এটা কিন্তু আর একটা নতুন অ্যাকাউন্ট, চাইলে নিতে পারেন। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।